সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আমি তো বেশ ভালোই আছি। সবাইকে জানাই অ্যানা সোনা ব্লগে অনেক অনেক স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো আজকে তো জামাই ষষ্ঠী জানো তোমরা, কিন্তু জামাই নেই, আমরা জামাই ছাড়া এই প্রথম জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি, ঠিক আছে? সোনা আর আমি, আর বাবু আমাদের দিয়ে আসছে। তো চলো গাড়িতে উঠে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তাই যে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, মামার বাড়ি যাচ্ছিস? হুম,
ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সারা রাত সেভাবে ঘুম হয়নি, যাওয়ার একটা টেনশন রয়েই ছিল। আর এদিকে দেখো সূর্য মামা কিন্তু মানে এখনও ওঠেনি, তো সাত সকালে বেরিয়ে পড়েছি। আর গড়ি স্টেশন পৌঁছে গেছে। আর বাবু এখানে বলছে কি মিষ্টি নেবো, আমি বললাম যা খুশি তুমি তোমার পছন্দ মতো দিয়ে দাও। আর মানে জানো তো স্টেশনে এসে দেখি সবই দোকান বন্ধ, শুধু আপ্যায়ন মিষ্টান্ন ভাণ্ডারটাই মানে খোলা আছে। তো এই দোকান থেকেই মিষ্টি দিয়ে দিয়েছে। আর মানে সোনার ঘুমও ছাড়িনি দেখে বুঝতে পারছো। যাই হোক অনেকক্ষণ বসে থাকলাম, মানে অনেকক্ষণ ওয়েট করার পরে কিন্তু ট্রেন এসছে। আমরা যখনই মানে ব্রিজের তলা থেকে ক্রসিং করছিলাম তখনই কিন্তু একটা ক্যানিং বেরিয়ে গেছিলো। তো ফাইনালি ওয়েট করার পরে এই মানে ক্যানিংটাই আমরা উঠতে পেরেছি, গাড়িটায় উঠতে পেরেছি। তো যাই হোক এখন দেখো প্রাকৃতিক দৃশ্য, মনোরম এই দৃশ্যটা মানে খুবই সুন্দর লাগে, তাই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু খেয়াঘাটে পৌঁছে গেছি। তো চলো ঝটপট করে খেয়া পার হয়ে নিই। আর সেভাবে কিছু তোমাদেরকে আর নতুন করে শেয়ার করছি না, সেই একঘেয়েমি যাওয়া আসা কি দেখাবো। তো যাই হোক এপারে পার হয়ে টোটোয় বসে গেছি, চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
অনেক কষ্টে রৌদ্রে গরমে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ না দুই বোনের, ঠিক
একটা ওড়না
না না, ও আসার সময় আমার জন্য একটা কিনে এনেছে আর ওর জন্য সেম দুটো।
আছে? না না, এক ওড়না দুই বোন গায়ে দিয়েছি, ঠিক আছে?
ইয়ে আমার মিথ্যাবাদী বলবে দি কাট।
তো মা ওদিকে রান্না বান্না করছে, আর আমার দুই বোন এই যে বোন আগে চলে এসছে সাত তাড়াতাড়ি, ভালো মন্দগুলো সব খেয়ে নেবে বলে, তাই তো?
হুম হুম হুম।
তো বোন এই যে বোন না দিদি, তোমরা কমেন্টে জানিও তো এটা আমার বোন না দিদি, ঠিক আছে?
ও বোন সাইতে চায়।
কিন্তু পারি না জ্বালায়।
হাই।
মা রান্না বসিয়ে দিয়েছে, সকাল সকাল জামাই ষষ্ঠী করবে, অনেক শাড়ি পাবে মা। মার কি খরচা নেই।
হুম।
খাসি মুরগি। যাই হোক, মা উনুনে রান্না বসিয়ে দিয়েছে।
ই আমার ফোনটা আমি
কালারগুলো শুধু দেখে নাও, এই যে উনুনে কাঠের জালে, উনুন কি জ্বলছে না নাকি?
হুম হুম
কাঠের জালে এই যে এদিকে মাটন হচ্ছে, এদিকে পুকুরে মাছ ভাজা হচ্ছে,
হ্যাঁ হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
হুম
জ্যান্ত মাছ। এই খাসির শুধু কালারটা এসছে দেখো, দারুণ কালার এসছে মা। মাছ এদিকেও আছে দেখতে পাচ্ছ? কি জাল বেশি ফেলতে হয়েছে, কষ্ট করতে হয়েছে না একেবারে পেয়ে গেছে?
না না তাড়াতাড়ি।
একবারে পেয়ে গেছে।
হ্যাঁ, দাদু বড় দাদু।
আর এদিকে মনে হয় শুক্তোর জন্য এগুলো রেডি আছে।
হুম।
আর আর কি কি হয়ে গেছে মা?
আমি আলু ভাজা, ডাল।
হ্যাঁ, এখানে ভাত আছে।
হুম,
আর আমি রাগ করি না তো, ওই দোকানে যাই পকেটে করে
এত ভাত লাগবে না,
হুম, আমার সোনাই বাবা খাবে এখন।
নিয়ে ওখানে আবার
তবু ভালো চাল বলা যায় না। নুনুর যদি মনে হয় চাটনি, শুক্তো, মাছের ঝোল।
এই যে এদিকে কি আছে? এটা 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 চিকেন, এটা এটা চিকেন, এটা চিকেন আছে।
হ্যাঁ, এটা চিকেন। বাড়ির লঙ্কা
তারা চামচটা একটু তুলে দিয়ে, এই যে চিকেন,
না না কেন
এদিকে হচ্ছে মাটন। দেখতে পাচ্ছ মাটনের কালার কি, তেলও ছেড়েছে মা। মাটন আছে,
বুঝেছো?
এদিকে আছে আলু ভাজা, ডাল আছে এখানে মুসুর ডাল, এদিকে আছে চাটনি।
এই এই ফোনগুলো ভালো করেছে।
তো আর এদিকে শেষমেশ পাঁপড় ভাজা এখন রেডি হচ্ছে।
মাছের ঝোল রেডি।
মা ঝটপট করে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছে। তো চলো জামাই ষষ্ঠীর ওখানে তোমাদেরকে নিয়ে যাওয়া যায়।
মা বসে গেছে, এই যে জামাই ষষ্ঠী করতে রেডি।
মা যাবো রেডি?
এ গরম লেগে ছাওয়ালে।
দেখতেই পেলে আশীর্বাদ পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু গিফটের পর্ব চলছে। আর যেহেতু তোমাদের দাদাভাই আসেনি, তো তাই জন্য মাকে আমি গিফটটা দিয়ে দিলাম আর তোমাদের দাদাভাইয়ের গিফটটা নিয়ে নিলাম।
কোন জায়গায় বালিশ? কি
শুক্তো
নাহলে একটু জন্য আমার সর্বনাশ হয়ে যাবে।
নিরামিষই, ভিউজ ঠিক করে নি।
আসলে নিরামিষই কোনো মিশি কোনো কোনো কিছুই না।
কেমন আছে ভাই ডালটা?
কি রে, ভিডিও করা বাদ
টেস্ট করে দেখ,
খাইনি, দাঁড়া তুমি খাতে দে।
দিয়ে খেতে বসে গেলি?
এখনো খাসনি। কেমন
হুম হুম
জল।
ভালো।
ভালো আছে?
হ্যাঁ
ও বাবা, এটা কে জল খাচ্ছে? এটা কে আমার সোনাই বাবা জল খাচ্ছে নাকি? ভালো আছে ছোটদা?
হুম, দারুণ। সবে তো ডাল দিয়ে খেলাম, না মাংস।
ডাল শুক্তো যেটুকু এসছে ততটুকু ভালো হয়েছে তো?
একদম।
হুম, একটু জল দে তো, জল খাবো।
আচ্ছা,
না খাবো না,
মাছ দাও আর দু এক ফোঁটা ঝোল দাও,
মাথা নিলি না ভাই? মাথা মাথা খাবি না?
না।
ওই ঠিক আছে।
এই না,
মাটন খাবে।
এই এটা দেবো
দাও ভাই, দাও।
কি ওটা?
রুই মাছ।
হ্যাঁ,
দাও।
দেখাচ্ছে না, এই দেখাতে পারতো তো।
মাটন কেমন হয়েছে?
হুম, দারুণ।
দারুণ। না বাড়ি বাড়ি বলছে না তো আবার?
হুম।
বলছি তো যাতে ভিউজটা পাওয়া যায়।
ঠিক আছে, বাহ।
হুম, কথা বলো না। হুম,
ভাই কি বলছিস?
হুম,
এই লেবুটা মাখাচ্ছি।
ও ভাই কি এতে সেই কালার এসছে। হ্যাঁ
ভাই তো এখনই রান্না করলো থালায়।
এটা এটা সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ
হুম
এটা নাল্লি পিস নাকি?
হুম,
হ্যাঁ দাদু কি মাটন টেস্ট করেছো? কেমন হয়েছে? ভালো?
খারাপ হওয়ার কথা না।
চমৎকার,
চমৎকার, বাহ, এতক্ষণ পরে একটা শুদ্ধ ভাষা শুনলাম। চমৎকার হয়েছে তো? ব্যাস।
ভালো সিদ্ধ হয়েছে, দেখবি প্রেশার কুকারে না তাই কি
হ্যাঁ, প্রেশার কুকারে দেয়নি তো। বাহ, ও খুব সুন্দর হয়েছে তো।
মাংসটা ভালো।
হুম, এত কম মাংস কেন ছোটদা?
আর দেইনি,
আরো নেবো।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আমি ভাবলাম আর দেইনি মনে হয়। আমি
আপনার পাতে কি খবর এ?
এই তো
হুম, হ্যাঁ
এতদিন যাবৎ যা মায়ের রান্না করেছে, আজকের মায়ের হাতের রান্নাটা অসাধারণ রান্না হয়েছে।
হুম
তাই
দাও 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 দাদু দাও দাদু
সত্যি তো?
সত্যি
দাও দাদু দাও,
তাহলে এতদিন কি মায়ের হাতে রান্না খারাপ ছিল নাকি?
খারাপ ছিল না, কিন্তু তার থেকেও ভালো হয়েছে,
হ্যাঁ দশ
দ্বিগুণ বেড়ে গেছে স্বাদটা।
তার জন্য যারা
হ্যাঁ
দাও ভালো
খাচ্ছে তাদের
অসাধারণ।
দাও।
উপহার দিতে হবে।
আচ্ছা।
আর সব তরকারি একদম অসাধারণ।
মোটামুটি সবার রিভিউ শুনে তো বুঝতেই পারলে যে কেমন হয়েছে রান্নাবান্না, নিশ্চয়ই কালার দেখেও বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি কিছু বলবো না, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও কেমন হয়েছে রান্নাবান্না। আর দেখতেই পাচ্ছ এখন মা আর বোন আর আমি বাকি আছি, তো তিনজন মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছি। পাতে মানে বড় মাছের মাথা পড়ে গেছে। তো চলো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন জমিয়ে টান টান করে একটা ঘুম দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বিকালে কথা বলছি।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একটা টান টান করে ঘুম দিয়ে নিয়েছি গরমে,
তারপরে কি খাওয়া দাওয়া তেমন ভালো হয়নি, কেন কি আমার মাংস দেওয়া হয়নি।
কেন কি মাংস খায় না ও।
খাই না, কিন্তু আমার ভাগের ভাগ তো দেওয়া যেত, শুধু একজনের ভাগ পাঠানো হচ্ছে, ওটা একজনের,
দেওয়া হয়েছে প্যাকিং করে, ওই যে ওই যে সাইকেলে করে নিয়ে যাচ্ছে, দুজনের দুজনের।
ওটা কিন্তু একজনের, ঠিক আছে, আমার হয়নি।
তো দুপুরে খাওয়া দাওয়া করে এরকম আমাদের খুনসুটি চলতেই থাকে, ঠিক আছে?
হ্যাঁ চলে যাচ্ছি।
খাওয়া দাওয়া করে টান টান করে ঘুম দিয়ে এই যে এখন ফার্স্ট এনার বিদায়ের পালা, অনেক দূরে বাড়ি তো ওই জন্য
হ্যাঁ ওই আসতে প্রায় তিরিশ মিনিট মিনিট লাগে আর কি, এত দূরে।
সেই এত দূরে, তাই তিরিশ মিনিটের যে টাইমটা সেটা হয়ে গেছে দু ঘন্টা তিরিশ মিনিট, মানে আড়াই ঘন্টা হয়ে গেছে, তাই তো?
আর রৌদ্রের জন্য ওটা, বুঝলে,
সেই তো চলো একটু এগিয়ে দিয়ে আসি। উফ, এই দেখো নদীর রাস্তায় তোমাদেরকে নিয়ে এসছি, দারুণ দারুণ, কি দারুণ, দেখো দারুণ জায়গা। হ্যাঁ হ্যাঁ, ঢালাই রাস্তা হয়ে খুব সুন্দর।
ঢালাই রাস্তাটা হয়ে বেশ ভালো হয়েছে না? তোমার কি যখন বর্ষাকালে কেউ যদি স্লিপ টানতো নদীর চরে,
হ্যাঁ, কেন আমরা ওই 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 রাস্তা থেকে তো স্লিপ খেতাম, ওই মাঠে গিয়ে পড়তাম তো, এত শান্ত ছিলাম আর এত খেলতে ভালোবাসতাম।
তার মানে এত শান্ত ছিল। আচ্ছা
তো চলো এগিয়ে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর একটু ব্যাকে তোমরা দেখে নাও। ওরা বেরিয়ে গেছে, আর এই দেখো সব মাঠে এখন খেলছে বাচ্চাগুলো, কি ভালো লাগছে। আর তার সাথে সাথে আমাদের সোনাইও আছে। এই এটা কি গো, এটা সোনাই নাকি?
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
এই এই পড়বি পড়বি।
পড়ে যাবে তো। হ্যাঁ ঘুই। তাই নাকি? ও সোনাই, তুমি কোথায় দাঁড়িয়ে আছো? নদীর রাস্তায় দাঁড়িয়ে আছো? হ্যাঁ, ওখানে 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 দাঁড়াও, ওখানে।
সোনাই যা দুষ্টুমি করছে দেখতেই পেলে, মানে সোনাইকে নিয়ে আর বেশিক্ষণ থাকা সম্ভব না। আর এদিকে সন্ধেও নেমে আসছে, তো তাই জন্য এখন বাড়িতে ফিরছি। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিয়ে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।